বিশ্বের সবচেয়ে বড় বিমানযাত্রা কোনটি? টানা সর্বোচ্চ কত ঘন্টা বিমানে থাকতে হয়? দূরত্বের বিবেচনায় উড়োজাহাজে এমনই বিরতিহীন দীর্ঘতম দশটি যাত্রাপথ নিয়ে এবারের আয়োজন। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর পর্যন্ত বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিরতিহীন উড়োজাহাজ চলাচল করছে। এই পথের দূরত্ব নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ মাইল। প্রশান্ত মহাসাগর পেরিয়ে এই পথে বিরতিহীন উড়োজাহাজ ভ্রমণে সময় লাগে আঠারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির নিউ ইয়র্কের লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর পর্যন্ত একটি বিরতিহীন উড়োজাহাজ চলাচল করত। সিঙ্গাপুর এয়ারলাইন্সের উড়োজাহাজটি বিরতিহীনভাবে নয় হাজার পাঁচশো চৌত্রিশ মাইল পথ পাড়ি দিত। সময় লাগত আঠারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। নিউজিল্যান্ডের অকল্যান্ড ও কাতারের দোহার মধ্যে চলাচল করে একটি বিরতিহীন উড়োজাহাজ। কাতার এয়ারওয়েজ এই পথে উড়োজাহাজ পরিচালনা করে থাকে। দূরত্ব প্রায় নয় হাজার বত্রিশ মাইল। পথ পাড়ি দিতে সময় লাগে সতেরো ঘন্টা পনেরো মিনিট। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে এই পথে উড়োজাহাজ চলাচল শুরু হয়। অস্ট্রেলিয়ার পার্থ থেকে যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডন অবধি চালু রয়েছে বিরতিহীন উড়োজাহাজ পরিষেবা। অস্ট্রেলিয়ার পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা কোয়ান্টাস এটি পরিচালনা করে থাকে। এই পথের দূরত্ব নয় হাজার নয় মাইল। পাড়ি দিতে সময় লাগে টানা সতেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। দু হাজার আঠারো সালে এই পথে বিরতিহীন উড়োজাহাজ পরিষেবা চালু হয়। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহর থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে চালু রয়েছে বিরতিহীন উড়োজাহাজ পরিষেবা। বিরতিহীনভাবে এই পথে পাড়ি দিতে সময় লাগে সতেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। সপ্তাহে তিনবার উড়োজাহাজ চলাচল করে থাকে এই পথে। অস্ট্রেলিয়ার পার্থ থেকে ফ্রান্সের রাজধানী প্যারিস অবধি বিরতিহীন উড়োজাহাজ পরিষেবা পরিচালনা করে কোয়ান্টাস। এ পথের দূরত্ব আট হাজার আটশো তেষট্টি মাইল। বিরতিহীনভাবে পাড়ি দিতে সতেরো ঘন্টা বিশ মিনিট সময় লাগে। গত বছর জুলাইয়ে এ পথে উড়োজাহাজ চলাচল শুরু হয়। সপ্তাহে তিনবার চলাচল করে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে নিউজিল্যান্ডের অকল্যান্ড পর্যন্ত চলাচল করে বিরতিহীন উড়োজাহাজ। এই পথের দূরত্ব আট হাজার আটশো আটাশ মাইল। পাড়ি দিতে সময় লাগে সতেরো ঘন্টা পঁচিশ মিনিট। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এই পরিষেবা চালু করে এয়ার নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের অকল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের মধ্যে চলাচলকারী এই উড়োজাহাজটি পরিচালনা করে এমিরেটাস। পথের দূরত্ব আট হাজার আটশো তেইশ মাইল। বিরতিহীন যাত্রায় সময় লাগে সতেরো ঘন্টা পঁচিশ মিনিট। শেনঝেন চীনের একটি শহর, আর মেক্সিকো সিটি হল উত্তর আমেরিকার দেশ মেক্সিকোর রাজধানী। এই দুই শহরের মধ্যে বিরতিহীন উড়োজাহাজ চলাচল করে থাকে। পরিচালনা করে চায়না সাউদার্ন এয়ারলাইন্স। পথের দূরত্ব আট হাজার নয়শো একানব্বই মাইল। বিরতিহীন যাত্রায় ষোলো ঘন্টা সময় লাগে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে সিঙ্গাপুর পর্যন্ত প্রতি সপ্তাহে দশ বার বিরতিহীন উড়োজাহাজ চলাচল করে থাকে। পরিচালনা করে সিঙ্গাপুর এয়ারলাইন্স। এই পথের দূরত্ব প্রায় আট হাজার সাতশো সত্তর মাইল। বিরতিহীন যাত্রায় সতেরো ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লাগে।